আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই সহজে তৈরি ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে কাঁচা আলুর ধোসা। খাইতে যে এটা কি মজা একবার বানাইলেই বুঝবেন। যারা ধোসা পছন্দ করেন এইভাবে কাঁচা আলু দিয়ে একবার বানায় দেখেন, তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা আলু নিয়ে নিচ্ছি, এই আলুটাকে ছিঁড়ে নিচ্ছি ভালো করে, এটাকে আমি গ্রেট করে নিব, তারপর এটাকে ব্লেন্ড করে নিতে হবে আমার। তো আমি এই চিকন জায়গাটা দিয়ে এটাকে গ্রেট করে নিব। এটা কিন্তু কাঁচা আলু। তো আমি আলুটাকে গ্রেট করে নিলাম। এখন এইগুলাকে আমি ব্লেন্ড করে নিব। গ্রেট করলে ব্লেন্ড করতে সুবিধা হবে, কাঁচা আলু তো। এখন আমি এই আলু, তিনটা কাঁচামরিচ আর এক ইঞ্চি পরিমাণ আদা টুকরা করে নিছি, এইগুলাকে ব্লেন্ড করে নিব কোনো পানি ছাড়া। মানে আলু কিন্তু প্রচুর পানি ছাড়বে, পানির প্রয়োজন হবে না, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ডার না থাকলে বেটে নিতে হবে আর কি, একদম মিহি করে। তো আমি ভালো মতো ব্লেন্ড করে নিলাম যতদূর সম্ভব। স্মুথি হয়েছে, মানে বেশ নরমই হয়। এখন আমি এর মধ্যে দিচ্ছি দুই কাপ সুজি, সাথে দিব দুই কাপ পানি। সুজিটা পানি চুষে নিবে, অত অসুবিধা নাই। এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে এখন এটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। আবার ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এখন সুজি একটু দানা দানা থাকলেও কিন্তু কোনো অসুবিধা নাই, সুজি ওইভাবে ব্লেন্ড হয় না, যাই হোক কোনো অসুবিধা হবে না, কিছুটা ব্লেন্ড হলেই হবে। এর মধ্যে আমি দিচ্ছি আধা কাপ বেসন, এক কাপ টক দই, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। আরেকটা জিনিস অপশনাল, কেউ দিলে দিতে পারেন, একটু চিনি। আমি এখানে এক এক টেবিল চামচ চিনি দিব, এতে কালারটা ভালো আসে, না দিলেও ক্ষতি নাই, আর টেস্টটাও একটু বাড়ে। যাই হোক ভালো মতো মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব, যাতে সুজিটা একটু পানি পেয়ে ফুলতে পারে আর কি ভালো মতো। প্রায় আধা ঘন্টার মতো ঢেকে রাখলাম। এখন এর মধ্যে আমি এক চা চামচ খাবার সোডা মিলাবো। আমার কাছে ব্যাটারটা একটু ঘন লাগতেছে, আমি এর মধ্যে আধা কাপ পানি মিলাই। এই দেখেন সোডা মিলানোর পর কিন্তু এটা ফেনা ফেনা ওঠা শুরু হয়েছে টক দইয়ের সাথে বিক্রিয়া করে। এখন আমি দেখি ব্যাটারটা কতটুকু ঘন। এই যে টান দিলে কাত করলে যাতে এটা মিলাই যেতে থাকে, কারণ আমি যখন ঢালবো তখন যাতে ব্যাটারটাকে ছড়ায় দেওয়া যায় আর কি খুব সহজেই। যাই হোক এখন আমি এটাকে দেখেন ফেনা ওঠা শুরু হয়ে গেছে সোডার সাথে বিক্রিয়া করে। এখন আমি এটাকে ভেজে ফেলবো। আমি চুলা একটা তাওয়া নিয়ে নিছি, এটা নন স্টিক, নন স্টিক হলে হবে, নর্মাল তাওয়া হলে হবে। এটাকে গরম করে এর উপরে সামান্য একটু তেল দিয়ে আমি তেলটাকে মুছে নিব। তেল রাখবো না, জাস্ট তেলের একটা লেয়ার দিয়ে দিলাম আর কি।
প্রথমবারেই করতে হবে, পরের বার দরকার হবে না। এটা যথেষ্ট গরম আছে। এখন এর উপরে আমি একটু পানির ছিটা দিয়ে এটাকে একটু হালকা করে ঠান্ডা করে নিব। আমি এখন চুলার জালটা সবচেয়ে কমে লোয়ে দিয়ে রাখবো। পানিটা শুকায় গেলেই এই ব্যাটারটাকে আমি আবার একটু এইভাবে গোলায়, হ্যাঁ পানি শুকায় গেছে, মাঝখানে দিয়ে এইভাবে চতুর্দিকে ছড়ায় দিতে থাকবো। আমার যদিও ছড়ানো ভালো হয় না, তারপরেও চেষ্টা করি আর কি, যতদূর গোল করা যায় আর কি, পাতলা করে দেওয়া যায়। কোনো জায়গায় কম পড়ে গেলে দিয়ে দিব, অসুবিধা নাই, পরে ঠিক হয়ে যাবে। এই জায়গাটা একটু কম পড়তে দিয়ে দিই। একদম পারফেক্ট হইতে হবে তেমন না, আমারটা পারফেক্ট হয় না, অসুবিধা নাই কোনো। বাস দিয়ে দিলাম। এখন চুলার জালটাকে আমি কমায় দিছিলাম, এখন চুলার জালটাকে আমি মাঝারিতে নিয়ে আসি। নিয়ে এসে এটাকে ধীরে ধীরে বাদামি করে ভেজে উঠাই। এই সাইডগুলো কিন্তু নিজে থেকেই দেখেন উঠে আসতেছে, সেই জন্য একটু সাইডগুলো হয়তো কম বাদামি হইতে পারে। মাঝখানের দিকে দেখেন বাদামি হয়ে গেছে। একটু সময় নিয়ে কম আঁচে ভাজলে এটা কিন্তু ভালো মচমচে হবে। একদম শেষের দিকে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিব। ওদের ভালোই কালার ধরে গেছে, দেখি প্রথমটা কি অবস্থা হইল। হ্যাঁ, এখন এটাকে আমি উঠায় নিব, আধা ভাজ করে উঠায় নিই। এই যে দেখেন এই অবস্থা, দেখতে পারতেছেন? এই পাশটাও এই অবস্থা। কারণ চাইলে আর একটু বেশি কালার করে নেওয়া যায়, চাইলে কম কালার করে নেওয়া যায়। পরেরটা ভেজে দেখি, পরেরটা কিন্তু আমার কোনো তেল দেওয়া লাগবে না ইনশাল্লাহ, পরেরটা আমি এমনি দিব। এখন আবার এটার উপরে আর একটু পানি ছিটা দিয়ে একটু ঠান্ডা হোক, আবার আরেকটা ব্যাটার দিয়ে দিব। দিয়ে সুন্দর করে এটাকে যতটুকু পারি সুন্দরভাবে গোল করে ছড়ায় দিই। পাশগুলা কিন্তু একটু পাতলা হইলে ভালো হয়। এই যে দেখেন, এটা খুব সুন্দরভাবে ছড়ায় দিলাম। আমার অসাধারণ প্রতিভায় কোনো কিছু গোল হয় না, কিন্তু এটা কেমন করে জানি হয়ে গেল। এখন চুলার জালটা বাড়াই, এটাকে ভেজে নিই। এই মিনিট দেড়েক ভেজেই দেখেন ফাঁকগুলা বাদামি বাদামি হয়ে গেছে, উপরটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ওর উপরে সামান্য তেল তেল ব্রাশ করে দিলাম। দিয়ে এখন এটাকে দেখি তলার দিকটা কেমন হয়েছে। হ্যাঁ, এই যে যখন সহজেই খুলে আসে দেখেন এটা বেশ সুন্দর বাদামি হয়ে ভাজা হয়ে গেছে, পারফেক্ট টাইপেরই অনেকটা এইরকম হয়ে যায়। এখন আমি এটাকে উঠায় নেব। এখন উঠায় নেওয়ার সময় কিন্তু এটা ফট করে কোনো প্লেটে না নিয়ে আমি একটা জালির মধ্যে নিব। জালির মধ্যে নিলে এর থেকে যে বাষ্পটা বের হবে তাতে এইটা আবার নরম হয়ে যাবে না ভিজে। জালির মধ্যে নিলে বাষ্পগুলা শুকায় যেতে পারবে। এরকম করে বাকিগুলাকেও ভেজে নিব। তো এই যে দেখেন হয়ে গেল আমার কাঁচা আলু দিয়ে তৈরি ধোসা। কি যে মজা খাইতে, একবার বানালেই বুঝতে পারবেন। খুব সহজ তৈরি করা দেখলেন, অনেকে না হইলেও দুই একবার প্র্যাকটিস করবেন, মানে ছড়ায় দেওয়াটা, তাইলেই হয়ে যাবে। তাওয়ার উপর ছড়ায় দেওয়াটা, তাওয়ার টেম্পারেচারটা মাঝারি আছে গরম করে, তারপরে উপরে একটু পানির ছিটা দিবেন, একটু ঠান্ডা হয়ে গেলেই মানে পানিগুলো শুকায় গেলেই ঝট করে ধোসাটা দিয়ে মানে ব্যাটারটা দিয়ে ছড়ায় দিবেন।
খেয়াল রাখবেন তখন যাতে জালটা একদম নিচে থাকে। তারপর ছড়া দেওয়ার পরে আপনারা জালটা মিডিয়ামে নিয়ে আসবেন, বাস মচমচে করে ভেজে উঠায় ফেলবেন। এখন আপনাদের দেখাচ্ছি এটা কতখানি মচমচে হয়। এই যে দেখেন, খুবই সহজে বানাইবেন, বাসার সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।